আমাদের আহলে হাদিস ভাইরা বলে থাকেন যে একাকী হোক বা ইমামের পিছনে হোক সূরা ফাতিহা পড়তেই হবে, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। কিন্তু প্রশ্ন হলো, তাদের এই দাবি কি সত্য? তাদের এই দাবি কি হাদিস ভিত্তিক? তো এ প্রশ্নের উত্তর হলো, তাদের এই দাবি হাদিস ভিত্তিক নয়, বরং তাদের এই দাবি পবিত্র কোরআন বিরোধী। কি বলছেন আপনি হোসেন কুরানী ভাই? এই সম্পর্কে বুখারীতে হাদিস রয়েছে, লা সালাতা লিমান লাম ইয়াকরা বি ফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পাঠ করলো না তার সালাতই হলো না। জি ভাই, এই সম্পর্কে হাদিস রয়েছে আমি জানি, কিন্তু পবিত্র কোরআন বলছে যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা মনোযোগ সহকারে শুনবে এবং চুপ থাকবে। ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু, তোমরা মনোযোগ সহকারে শুনবে এবং চুপ থাকবে। লা লাকুম তুরহামুন, তবেই তোমাদের উপর রহমত নাজিল হবে, তবেই তোমাদের উপর আল্লাহর দয়া বর্ষিত হবে, নয়তো হবে না। এখন আপনি কি বলবেন? আপনি কি এখন এটা বলবেন যে পবিত্র কোরআন আয়াতকে সাইডে রেখে দিন, আমরা হাদিস মেনে চলবো? আপনি কি এখন এটা বলবেন? যাই হোক, এখন আপনার দায়িত্ব হলো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, ভিডিওটা তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, মুসলিম সমাজে বহুল প্রচলিত বিতর্কটা থামতে পারে, তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করা। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর জানাতে পারেন নয়, জানানো উচিত, কারণ তবেই তো আমি জানতে পারবো আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম। এর সঙ্গে সঙ্গে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, কাউকে করতে পারছেন না, প্রশ্ন করলে সে আপনার উপর রেগে যাবে অথবা আপনাকে কাফের ফতোয়া দিয়ে দেবে, ওই ধরনের প্রশ্নগুলো, এই কঠিন কঠিন প্রশ্নগুলো আপনি আমাকে করে ফেলুন। ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া হবে, জাস্ট আমার সময় মতো, শুধু জাস্ট তাড়াতাড়ি করবেন না। তবে শর্ত হলো প্রশ্ন হতে হবে কঠিন, যেন আলেমুলেমারা এই প্রশ্ন শুনলে তাদের প্যান্ট ভিজে যায়, যদিও তারা প্যান্ট পরে না। আসসালামু আলাইকুম। আমাদের আহলে হাদিস ভাইরা বুখারীর সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিসটাকে দেখিয়ে এটা বলেন যে এখানে বলা হচ্ছে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সালাতের প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহা পড়ল না তার সালাতই হলো না। অতএব প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে, এমনকি ইমামের পিছনেও। যদিও নোট করার মতো পয়েন্ট এখানে হচ্ছে এটা, এখানে প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে এমনটা বলা হয়নি, আর ইমামের পিছনেও সূরা ফাতিহা পড়তে হবে এখানে এমনটাও বলা হয়নি। শুধু বলা হচ্ছে যে আর যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পড়লো না তার সালাত হলো না। লা সালাতা লিমান লাম ইয়াকরা বি ফাতিহাতিল কিতাব, সহিহ বুখারী হাদিস নাম্বার সাতশো ছাপান্ন। যাই হোক, পবিত্র কোরআন অবশ্য ভিন্ন কথা বলে। প্রশ্ন হবে, ভিন্ন কথা বলতে গেলে কীরকম কথা? এটা রয়েছে পবিত্র কোরআনের সাত নম্বর সূরা, সূরা আরাফ, আয়াত নাম্বার দুশো চার, সম্ভবত দুশো চার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিলাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে যখন তোমাদের সামনে কোরআন তিলাওয়াত করা হবে, কোরআন পাঠ করা হবে, তখন তোমরা মনোযোগ সহকারে শুনবে। ফাস্তামিউলাহু, তখন তোমরা তা মনোযোগ সহকারে শুনবে। ওয়ানসিতু, এবং চুপ থাকবে, চুপ থাকবে, তখন মুখ দিয়ে কিছু কথা বলবে না, মনোযোগ সহকারে শুনবে এবং চুপ থাকবে। লাআল্লাকুম তুরহামুন, তবেই তোমাদের উপর রহমত বর্ষিত হবে, তবেই তোমাদের উপর দয়া করা হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া পেতে গেলে আমাদেরকে কি কি করতে হবে? দুটো নির্দেশনা এই আয়াত দেওয়া হয়েছে। এক, যখন আমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে তখন তা মনোযোগ সহকারে শুনতে হবে। যখন ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করবেন, সূরা ফাতিহা পড়বেন বা অন্যান্য সূরা পড়বেন, তখন তা মনোযোগ সহকারে শুনতে হবে এবং চুপ থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, পবিত্র কোরআন তো আমাদেরকে চুপ থাকতে বলছে, কিন্তু আহলে হাদিস ভাইরা বুখারীর ওই হাদিসটাকে দেখিয়ে বলেন যে ইমামের পিছন হোক বা একাকী প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহা পড়তেই হবে। তাহলে এখন আমি কি করব? ওই হাদিসটাকে নিয়ে আহলে হাদিসদের কথা মতো ইমামের পেছনে সূরা ফাতিহা পড়বো, নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত হবে, ইমাম যখন তেলাওয়াত করবেন তোমাদের সামনে, তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত হবে তখন তোমরা শুনবে এবং চুপ থাকবে। এখন আমি কি করব? হাদিস অনুযায়ী এবং আহলে হাদিসের কথা অনুযায়ী তখন কি সূরা ফাতিহা পড়বো, নাকি পবিত্র কোরআনের নির্দেশনা অনুযায়ী শুনবো এবং চুপ করে থাকবো? কোনটা করব? অবশ্যই আমাদের কাছে পবিত্র কোরআন আগে, তারপর হাদিস। সুতরাং ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে না। শুধু সূরা ফাতিহা নয়, যে কোনো সূরা ইমামের পিছনে পড়া যাবে না। ইমাম যখন পড়বেন তখন সেটা আমাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে এবং চুপ থাকতে হবে, তবেই রহমত বর্ষিত হবে, তবেই দয়া করা হবে। এখন প্রশ্ন হবে, তাহলে হাদিসটার কি হবে? আসলে হাদিসটা ভিন্ন বিষয়ে কথা বলছে। আহলে হাদিসটা যেভাবে হাদিসটাকে নিয়ে আসেন, হাদিসটা সেইভাবে কথা বলছে না, হাদিসটা সেটা বলছে না যেটা আহলে হাদিস ভাইরা হাদিসটাকে দেখিয়ে বলেন। তো প্রশ্ন হবে, তাহলে হাদিসটা বলতে চাইছে কি? হাদিসটা কি বলতে চাইছে এই সম্পর্কে আমরা পরে কথা বলবো। আজকে আলোচনা কেন করছি সেটা একবার দেখে নেওয়া যাক। তো মোটামুটি চার পাঁচজন মতো প্রশ্ন করেছেন যে ঠিক আছে, ইমামের পিছনে যখন আমার নামাজ পড়বো, ইমাম যখন কোরআন তেলাওয়াত করবেন তখন তো শুনবে এবং চুপ থাকবো, কিন্তু ইমাম যখন চুপে চুপে যখন মনে মনে কিরাত পড়বেন, যখন মনে মনে সূরা ফাতিহা পড়বেন বা অন্যান্য সূরা পড়বেন, তখন আমরা কি করব? তখন আপনি সূরা ফাতিহা পড়বেন, তখন আপনি এই হাদিসের উপর আপনি তখন আমল করবেন যে প্রত্যেকটা রাকাতে আপনি সূরা ফাতিহা পড়বেন, তার সঙ্গে অন্য সূরা মিলাবেন যখন ইমাম চুপে চুপে পড়বে, কারণ তখন আপনার উপরে শোনার দায়িত্বটা নেই। ইমাম যখন জোরে তেলাওয়াত করবেন তখন আপনার উপরে শোনার দায়িত্ব আছে এবং চুপ থাকার দায়িত্ব আছে, কিন্তু ইমাম যখন চুপে চুপে পড়ছেন তখন তো আপনি শুনতে পাচ্ছেন না, তখন আপনিও পড়বেন, তখন আপনিও পড়বেন, তখন চুপ থাকার দরকার নেই, তখন আপনি পড়বেন। আপনি বুঝতে পারছেন? আয়াতটা বলছে যখন কেউ পড়বে তখন আপনি চুপ থাকবেন এবং তখন আপনি শুনবেন এবং চুপ থাকবেন, কিন্তু যখন সে মনে মনে পড়ছে আপনি শুনতে পাচ্ছেন না, তখন আপনার উপরে শোনার দায়িত্বটা নেই নিশ্চয়ই, তখন আপনার উপরে পড়ার দায়িত্বটা রয়েছে, কারণ হাদিসটা বলছে পড়তে হবে। আমি হাদিসটার ব্যাখ্যা করবো। আজ চলুন হাদিসের ব্যাখ্যাটা আগে করে দিয়ে যাক। এই হাদিসের সবচেয়ে ভালো ব্যাখ্যা দিয়েছেন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিরমিজির একটা হাদিসে তিনি বলছেন, হাদিস নাম্বার তিনশো তেরো, তিরমিজি হাদিস নাম্বার তিনশো তেরো। আমি যে নাম্বারগুলো বলছি, হাদিসের নাম্বারগুলো বলছি, বুখারী সাতশো ছাপান্ন, তিরমিজির তিনশো তেরো, এগুলো সবই আন্তর্জাতিক নাম্বার। হ্যাঁ, এগুলো ডিসি পাবলিকেশনের সঙ্গে নাম্বারগুলো মিলবে না, তবে গুগলে সার্চ করলে নাম্বারগুলো মিলে যাবে। যাই হোক, তো জাবির ইবনে আব্দুল্লাহ বলছেন প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে, নয়তো নামাজ হবে না। ইল্লা আইয়াকুনা ওয়ারা আল ইমাম, তবে ইমামের পিছনে নয়। ইমাম যখন সূরা ফাতিহা পড়বেন, অন্যান্য সূরা পড়বেন, তখন সেটা শুনবে এবং চুপ থাকবে। আর যখন ইমাম মনে মনে পড়বে, চুপে চুপে পড়বে, তখন আপনার উপর শোনার দায়িত্ব নেই, তখন আপনিও পড়বেন, ওই হাদিসের উপর আপনি আমল করবেন। তখন সূরা ফাতিহা যে পড়লো না, তখন তার নামাজ হবে না। আপনি বুঝতে পারছেন? যাই হোক, এবার প্রশ্ন হচ্ছে, আজকে কয়েকজন প্রশ্ন করেছেন, আমি মোটামুটি চারটে মতো স্ক্রিনশট এনেছি, আরও অনেকেই প্রশ্ন করেছেন। আমার সামনে যে স্ক্রিনশটগুলো আমি দেখতে, মানে আমার সামনে যে প্রশ্নগুলো দেখতে পেয়েছি সেগুলোর স্ক্রিনশট আমি নিয়ে এসেছি। তো চারজন ভাই প্রশ্ন করেছেন, চারজন ভাইয়ের স্ক্রিনশট এখন আপনার স্ক্রিনে, তাদের প্রশ্নগুলো একবার দেখে নিন। প্রত্যেকের প্রশ্ন একই, যে যখন ইমাম চুপে চুপে যখন কোরআন তেলাওয়াত করবেন, সূরা ফাতিহা পড়বেন, তখন আমরা কি করব? চারজনের প্রশ্নই একই প্রশ্ন, মূল বক্তব্যটা একই, চারজনের প্রশ্নের মূল বক্তব্যটাই একই। আমার মনে হয় প্রশ্নগুলো প্রায় আপনারা এখন মনে হয় দেখে নিয়েছেন, মানে প্রায় চারটে স্ক্রিনশট আমি দেখিয়েছি, চারটে স্ক্রিনশট আপনারা স্ক্রিনে দেখে নিয়েছেন। তো যাই হোক ভাই, তাহলে মোটার উপর বক্তব্য হলো, যখন আমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে তখন তার মনোযোগ সহকারে শুনতে হবে এবং চুপ থাকতে হবে। ইমাম যখন কোরআন তেলাওয়াত করবেন, সূরা ফাতিহা পড়বেন, তখন আমাদের সূরা ফাতিহা পড়ার দরকার নেই, অন্যান্য সূরা পড়ারও কোনো দরকার নেই, কারণ তখন ইমামেরটা শোনা আমাদের উপর ফরজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ এটা, তখন ফরজ, চুপ থাকাটা তখন ফরজ। ইমাম যখন চুপে চুপে পড়বেন তখন আমার উপরে শোনাটার ফরজ নেই, কারণ আমি তো শুনতে পাচ্ছি না, তখন আমি ওই হাদিসের উপর আমল করব। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, বুখারী হাদিস নম্বর সাতশো চুয়ান্ন, সাতশো ছাপ্পান্ন। যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পাঠ করলো না তার সালাত হলো না। এই হাদিসের উপর আমল এখন হবে যখন ইমাম চুপে চুপে কোরআন তেলাওয়াত করবেন। আপনি বুঝতে পারছেন? আমার মনে হয় আমি পুরো বক্তব্যটা আপনার সামনে তুলে ধরতে পেরেছি।
তারপরও যদি কারো বুঝতে সমস্যা হয়, আরও বিস্তারিতভাবে কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, ওই ভিডিওটা গিয়ে একবার দেখে আসতে পারেন। ভিডিওটা রয়েছে ইউটিউবে পড়ে রয়েছে, একবার গিয়ে সার্চ করুন ইমামের পিছনে সূরা ফাতিহা হোসেন কুরানী লিখুন, ইনশাআল্লাহ ভিডিওটা আপনার সামনে চলে আসবে এবং ভিডিওটা দেখে নিন। এই দুটো ভিডিও একসঙ্গে দেখলে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। যদিও আমি সেদিন যেগুলো বলে গেছি আজকে আপনার সামনে সেগুলো সবই বলে দিয়েছি, মানে এমনটা নয় যে শুধু আজকে একটা প্রশ্নের উত্তর দিয়েছি, আমি সেদিন যা বলেছি সেগুলো সব বলে আজকে অন্য প্রশ্নটার উত্তর দিলাম যে ইমামের পিছনে আমাদেরকে তখন কোনো কিছু পড়ার দরকার নেই যখন ইমাম জোরে জোরে পড়বেন। যখন ইমাম চুপে চুপে পড়বেন তখন আমরা পড়তে থাকবো, তখন আমরা ওই হাদিসের উপর আমল করবো, তখন আমরা সূরা ফাতিহা পড়বো, তার সঙ্গে অন্যান্য সূরাও পড়বো।